বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু আমরা শিক্ষক সংগঠন করি, শিক্ষক কর্মচারীদের প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা দৌড়ঝাঁপ করি, তাই আমরা আশা পোষণ করি যে সরকার শিক্ষকদের কল্যাণে যা যা করা দরকার তা করবে। আমরা আশায় বুক বেঁধেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষকদের কল্যাণে আমাদের যে চাওয়াগুলো, রাজনৈতিক সরকার যে সকল বিষয়ে সিদ্ধান্ত নিতে তারা দ্বিধাগ্রস্ত হয় বা সিদ্ধান্ত নিতে পারে না, সেই বিষয়গুলো অন্তর্বর্তীকালীন সরকার চোখ বুজে তা সিদ্ধান্ত গ্রহণ করবে। যেমন শিক্ষক সুরক্ষা আইন। কারণ একটা রাজনৈতিক সরকার এসে তাদের দলের নেতা পাতি নেতারা শিক্ষকদেরকে হেনস্থা করে বা আক্রমণ করে, কিন্তু তা থেকে প্রতিকার পাওয়ার জন্য আমরা শিক্ষক সুরক্ষা আইন চেয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার তা বাস্তবায়ন করতে পারে নাই। সহকারী শিক্ষক যারা এনটিআরসি এর মাধ্যমে প্রবেশ করে তাদের চাকরি প্রবেশই দশম গ্রেড দেওয়ার জন্য আমরা আবেদন করেছি, বারবার সচিবদের সাথে বসেছি, আবেদন দিয়েছি এবং তাদেরকে বুঝিয়েছি যে প্রাথমিক পর্যায়ে যেহেতু দশম গ্রেড দিয়ে শেষ, মাধ্যমিক পর্যায়ে এটা দশম গ্রেড দিয়ে শুরু করা হোক। তারা বলেছিল যে এমপি নীতিমালা সংশোধন হয়ে আসলে আশা করা যায় এগুলো সমাধান হবে, কিন্তু তা হয় নাই। তার আরেকটা বৈষম্যের বিষয় হলো বিএড নামক যে কালো আইন আছে, যারা চাকরিতে প্রবেশ করে বিএড করে তাদেরকে আরেকটা শর্ত জুড়ে দিয়েছে যে বিএড করার পর 10 বছর হলে তারা প্রথম উচ্চতর গ্রেড পাবে। যেহেতু এই প্রথম উচ্চতর গ্রেড পেতে কোনো নতুন করে অর্থের প্রয়োজন পড়ে না, ইনক্রিমেন্ট পেতে পেতে যেহেতু তারা এখন নবম গ্রেড অতিক্রম করে ফেলেছে, তাদের সম্মান বৃদ্ধি করার জন্য তাদেরকে এই বিএড কালো আইনের যে শর্ত জুড়ে দেওয়া হয়েছে, সেই শর্তটা বাদ দিয়ে যদি এমপিভুক্তির তারিখ থেকে 10 বছর পর প্রথম উচ্চতর গ্রেড দেওয়া হয়, তাহলে শিক্ষকরা আনন্দিত হয়। এটার জন্য আমরা চেষ্টা করেছি, কিন্তু কোনো ফল বয়ে আসে নাই। এখানে আরও একটা বিষয় নিয়ে কথা বলি, প্রতিষ্ঠান প্রধানদেরকে ষষ্ঠ গ্রেড এবং সহপ্রধানদেরকে সপ্তম গ্রেড দেওয়ার বিষয়ে আমরা বারবার তাদের কাছে আবেদন দিয়েছি, চেষ্টা করেছি, কথা বলেছি। তারাও আমাদেরকে কথা দিয়েছিল যে প্রথমেই আমরা পারবো এমনটা বলতে পারছি না, তবে আমরা একটা 5 বা 7 বছরের মধ্যে আমরা তাদেরকে সেই বিষয়টা দিতে পারি কিনা আমরা ভেবে দেখব, কিন্তু তাও আলোর মুখ দেখে নাই। আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলো সমাধান করে যাবেন। নৈশ প্রহরীদের কোনো সুস্পষ্ট ছুটিমালা না থাকার কারণে প্রতিষ্ঠান প্রধানরা কিছু কিছু জায়গায় যেমনি খুশি তাদেরকে সেভাবে ব্যবহার করে এবং তাদেরকে হুমকি দেয়, তোমার চাকরি কিন্তু আমার হাতে। তো এই ধরনের ব্রিটিশ ল অ্যাপ্লাই করা, এই বিষয়গুলো থেকে মুক্তি পাওয়ার জন্য নৈশ প্রহরীদেরকে সুস্পষ্ট একটা ছুটির আওতায় আনার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। যাবার আগে অবশ্যই আপনারা এই বিষয়গুলো সমাধান করে যাবেন। অবসর পরবর্তী যে সকল শিক্ষকরা তাদের অর্জিত টাকা আদালতের সুস্পষ্ট রায় দিয়েছে যে অবসরের 6 মাসের মধ্যে সকল দেনা পরিশোধ করতে হবে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তা করছে না। আরও একটা বিষয় আছে যে আমাদের কাছ থেকে অতিরিক্ত 4% টাকা কেটে নিচ্ছে। আওয়ামী লীগ সরকার আমাদেরকে 5% প্রবৃদ্ধি দিয়েছিল, আন্দোলন করে আমরা তা অর্জন করেছিলাম।
আন্দোলন করে পাওয়ার কিছুদিন পর থেকে আবার অতিরিক্ত 4% টাকা কাটা শুরু করলো, যার জন্য আমাদেরকে কোনো অতিরিক্ত সুবিধা দিবে না। আদালত সুস্পষ্ট রায় দিয়েছে যে হয়তো আপনারা অতিরিক্ত সুবিধা দিবেন, আর নচেত এটা আমি বন্ধ করে দিব। আদালত এই কথা বলার পর রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেছে আমরা অতিরিক্ত সুবিধা দিব, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তা এখনও বাস্তবায়ন করছে না। আশা করি যে আপনারা এই বিষয়টা বাস্তবায়ন করবেন এবং যে সকল শিক্ষকরা তাদের বা কর্মচারী ভাইয়েরা তাদের অর্জিত টাকা জমানো করার পরেও তারা অবসরে গিয়ে 5-6 বছর, 4-5 বছর বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, তাদের এই বিষয়টা দ্রুত সমাধান করবেন, এটাই আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।